মুসা আলাইহিস সালাম, কষ্ট হইতেছে? সিহন সিহন কথা আছে যে হইনা যাইবা। মুসা আলাইহিস সালামে এই আল্লাহর জিগা, আল্লাহ, এই কোন এলাকার মধ্যে যে আপনি ঝড় তুফান দেন, তখন দি বালা মানুষের ঘরও ভাঙ্গা যায়, খারাপ মানুষের ঘরও ভাঙ্গা যায়, বালা মানুষের দুষ্টা কিতা? ইমাম সাহেবের ঘরও ভাঙ্গা যায়, ফিরসা হুজুরের ঘরও তো ভাঙ্গা যায়, বদমাশ সুর ডাহাইতের ঘরও তো ভাঙ্গে, তো ইমাম সাহেবের দুষ্টা কিতা? আপনি বদমাশ সুর ডাহাইতে তার ঘর তুফান দিয়ে ভাঙ্গা লাইছেন, এটা তো আমরা কেউ কিছু কই না, তো ইমাম সাহেবের ঘর ভাঙলো কেরে? আচ্ছা, এটা তুমি কয়েকদিন পরে জবাব নিও, এটা অহন মাইত না, এটা দুমদের তো আমি মনে করে জবাব দেন। আল্লাহর কি কুদরত, কয়দিন পরে মুসা নবীর একটা ফিফড়ায় কামড় দিছে। কি কথা কয় না রে? লাল লাল কি ফিফড়া? লাল ফিফড়ায় কামড় দিলে সাংঘাতিক আনন্দ আনন্দ ফুর্তি ফুর্তি লাগে, কুতকুতি উঠে। তো এমন ব্যথা পায় মুসা নবী করে টাইমে তো চেতানবী নি, আরও গিয়া দিছে ফিফড়ায় কামড়, গিয়া দে ফিফড়ার বাসাটা লাগা জাগাত মুড়াইয়া জোতা দিয়া ফিটটা ফানি ডাইলা, মানে ফিফড়ার বংশ ধ্বংস। আল্লাহ ডাকে মুসা কয়ো, আল্লাহ আমি তখন ফিফড়ার কাছে না, ফিফড়ায় কামড় দিছিল কয়টা? কয় একটাই না। কয় কারবারটা কিতা করলা, মারছো কয়টা? আল্লাহ অনেকটি বেড়ালাইছি। কই দে প্রশ্নের জবাব। ফিফড়া কামড় দিছে একটা, বাসা শুদ্ধা ভাঙ্গা লাইছো মুড়াইয়া, তাহলে ফিফড়া কামড় দিছিল একটা না, সবদি মাল্লা কেড়ে? সমাজ অন্যায় করছিল একজনে না, আমি হগলরে মারলাম কেড়ে? কারণ এই বালা মানুষটি মাতলো না কেড়ে, এর লাগে আমি আল্লাহর সে তুলছি। শয়তান তো বেশি না, পুরা মাহফিলে এক দুইজন পাইবেন। ক্ষমতায় থাকার সময় যেটা পারতো না এটাও কইয়া বইয়া থাকে, তো শৈলান্তা যে কথা কন লাগে না। এই লোকটা, একটা লোক দেখতাম টেলিভিশন খুললে, পত্রিকার পাতা খুললে খালি সবাই ডাকতে আছে, খেলা হবে খেলা। আমি এটা বুঝলাম না যে হেয়ার হইলো open heart surgery হইয়া রইছে, তো এটা একটা খেলা হবে, এটা কি কথাটা যেমন তেমন কথা? তো প্রত্যেক দিন ডাক দিলে কয়দিন আর দুম ধরে তখন যায়, কারণ ফলাফাইনের সেতুরটা গেছে গা, ফলাফাইন যখন নামছে এখন আর খেলোয়াড় বিষয়টা পায় না, খেলোয়াড়ও হলো দাও, ঠিক কিনা কও? একটা কথা বলতে বুঝ করে বলা লাগবে যে আপনি যেটা পারবেন না এটা বলবেন না, এটা নিয়ম না। আপনি যেটা পারবেন না এটা বলা উচিত না। আমাদের দেশের রাজনীতিবিদ যারা যেটা পারতো না এটা কইয়া বইয়া থাকে, ঠিক কিনা কন?
আপনি যেদ্দুর পারবেন এদ্দুরে কন, আপনার যতটুকুন ক্ষমতা আছে আপনি এটুকুনই বলেন, এর তো বাড়াইয়া তো দরকার নাই। একেবারে আমারে যদি ভোট দেন, আমি একবারে ঘরের দরজা সুদ্ধা ফাক্কা কইরা দেমু, এদ্দুর আগাইয়া মানষে কথা কয়? বাজার পর্যন্ত আপনি করতেন পারেন না, দরজা ফাক্কা করবেন কোন সময়? এই কথা যেটা মুহে দিয়ে আইয়ে রে বড়বড়াইয়া কইয়া বইয়া থাকে। আফসোস হলো, আমার দেশের বানর যেইটা বুঝে, আমার দেশের নেতারা ওইটা বুঝে না, ঠিক কিনা কন? পালস বুঝে না, মানুষের সেন্টিমেন্ট বুঝে না। আপনি যেদ্দুর পারবেন এদ্দুর হোক। আমরা যে আগে আম দিয়া চিরা দিয়া খাইতাম, তো এরকম মনে করেন আপনি যদি ফজলি আম চিফনের লেগা দেয়, আপনি যত ডাট বেড়া হন, ফজলি আম কি চিপতেন পারবেন? তা আপনি তো বুঝ মতো আমটারে লওন লাগবো। ফজলি আম বলে এটা কাইট্টা লওন লাগবো, এটা কোনো চিপ্পা বড় ফজলি আম যেটা দুধ ফজলি বড় যেটা, এটা কোনো মুডের ভিতরে আইতো না, এর লেগে এটারে চিফানোর যাইতো না, এটা কাইট্টা কুইট্টা অন্যভাবে খাওয়ান লাগবো। এর দুটা বুঝ তো থাওন লাগবো, না হইলে তো সমস্যা। আমরার তারা ফাইট্টা দিয়া বইয়া থাকে, একতে বাজারও মাইয়াফান স্কুলও যাইতাছে রিক্সা দিয়া আইটা, একতে বাজারও মাইয়ার সামনে করিয়া তাইরে টিটকারি মাইরা বুরখা এই ইয়ার দইরা উড়নার দইরা টান দিছে। ইমাম সাহেব আইটা যায়, পীর সাহেবে আইটা যায়, সর্দারে আইটা যায়, দোহানদারে আইটা যায়, একটা লোকে কয় না রে, তুই এই মাইয়াটার উড়নার দইরা টান দিলি কেরে? একটা লোকে কয় না দেইখা আমার দেশে এই গুন্ডামি বদমাইশি বাড়ছে, ঠিক কিনা? একটা পয়লা যেই লোকটা দেখছে, এবার যদি চিল্লান দেখো তো তুই কামটা করলি কি? এবার বুড়া বেটায় মনে করেন, তার ক্ষমতা নাই তারে থাপড়ানের, থাপড়ান দরকার নাই। এবার যদি খেলুয়ে তারে তুই কামটা করলি কি তারে? একটা মাইয়া যাইতাছে, তুই বুরখার দইরা, রিক্সার দইরা, ইয়ার দইরা, উড়নার দইরা টান দিলি, তো কি তো চাচা কই আরেকবার আইলো, হেবারা আইলে আরো চাইরজন আইলো, 50 জনে আইলা, তারে যদি উদাম কইরা সিহন জিংলা দিয়া ফতফাত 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 কইরা কয়টা খিচ চালাইতো, তে জীবনে মাইয়ার বুরখা ইয়া উড়নার দইরা টান দিব দূরের কথা, জীবনে ফিরাও চাইলো না, ঠিক কিনা? তে দেখলে কইল, "খালাম্মা কেমন আছেন?" তে খালাটাই কেলা লইল কনির লগে। তো এই জন্য আমাদের দেশের সমস্যা। এর লাগি আল্লাহ আমরারে গজব দিব হাফটা, হাফটা গজব দিব আমরারে। আমরা মাতি না যে অন্যায়রে অন্যায় কই না, ন্যায়রে ন্যায় কই না, তেলেরে তেল কই না, পানিরে পানি কই না, অন্ধকাররে অন্ধকার কই না, আলোরে আলো কই না। এর লাগিয়া গজব যখন আইব, পীর সাব, লাট সাব হুমান কইরা লাইব ডলার লগে, ঠিক কিনা কও? মাশাআল্লাহ, যেই লোক দাঁড়ায় রইছে, থাক, বইয়েন না, কারণ এত লোক বসার মতো জায়গা আমাদের নাই। সুতরাং কেউ বসবেন, কেউ বসবেন, দাঁড়াই থাকেন। তাহলে আমরা কালকে বলতে পারবো, যেই লোক হইছে, জায়গা হইছে না।
এটা আমরা বলতে পারবো, সব বইয়া গেলে তো আর এই কথা কওয়ান যেত না, ঠিক আছে না? হ্যাঁ, তুমি সরো এখান থেকে। তুমি এভাবে বারবার ওদের সামনে দিয়ে এসে দাঁড়িয়েছো কেন? হ্যাঁ, সরো, তুমি সরো। এই ছেলে, এই যে এই ছেলেটা সরো। তুমি এইভাবে বারবার সামনে দিয়ে আসতেছো, ওরা দেখতে পাচ্ছে না তোমার জন্য। তুমি সরো, নাহলে ওই দিক দিয়ে গিয়ে বসো। ও ভাই, ছেলে সরে না কেন? হ্যাঁ, এই ঠিক আছে, ওনার যে আল্লাহ গিয়ে দরকার লাগে ওনার। তোরা বেটা মুগুর ছাড়া খড়া বস তোরা। তোরে যে কইতাছি কথা শুনস না নাকি? সবার জায়গা ওই যে লোক বৈশা রইছে, ওদের জন্য দেখতে পারছে। ওকে ফাইন, ঠিক আছে। আমরা বিরক্ত করব না, কেউ হাঁটাহাঁটি করব না। কিছু সময়ের জন্য আমরা বসে থাকবো ইনশাল্লাহ। মাহফিল থেকে উঠাউঠি এটা আমি পছন্দ করি না। দয়া করে এই কাজটা কেউ করবেন না। যারা উঠতেছেন একটু ধৈর্য ধরে বসেন, সবর এখতিয়ার করেন। লম্বা সময় বসেছিলেন তো, মাসজিদে ওঠার আর সময় পান নাই। সারা রাতের মাহফিলগুলোতে 3-4 ঘন্টা পরে পরে হাফ অ্যান আওয়ার দেওয়ান দরকার, যেন কাম টাম সাইরাইয়া বইতে পারে। হ্যাঁ, ঠিক আছে, এটা সামনের বছর আমি হুজুরকে বলে যাব যেন এরকম হাফ অ্যান আওয়ারের সিস্টেম রাখে। হ্যাঁ, আমিন কন। এই আওয়াজে ওয়াজ হবে না, জোরে কন। মঞ্চে যারা বইসা রইছে তারা না কইলেও সারব। তারা যে বইয়া রইছে এটাই তো বেশি। তারা যারা আমার সম্পর্কে জানে না, যখন মঞ্চে বইয়া কেউ কথা না কয়, তারারে নামাইয়া কই না যে নিচের তাই না বয়াম, তখন না টের পাইব। হ্যাঁ, আমার নিচে কই না আছে না? আপনারা কি থাকবেন না নাইমা লাইবেন? বুঝ কইরা থাকেন। হ্যাঁ, না, অহন তো কইবেন, অহন তো ডরে ডরে দেখছে যে নাইমা নি জায়গা অন লাগে, এর লাগে অহন মাশাআল্লাহ আওয়াজ বাড়িতে আছে। হ্যাঁ।